আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা। এখানে আপনারা একটু অবগত আছেন যে গত তিরিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল অফিস সহকারী পদে, এখানে শূন্য পদের সংখ্যা ছিল মাত্র সতেরোটি। তার কিন্তু পরীক্ষার সময়সূচি এবং নোটিশ প্রকাশ করে দিয়েছে। তাই আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে এবং এখানে যে বাছাই পরীক্ষা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তিনটায়। সেখানে কি কি বিষয়ে পড়াশোনা করবেন, কি কি কিভাবে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং বিস্তারিত পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সকল ধরনের তথ্য বলি, বিষয় বলি, সকল ধরনের পরীক্ষার খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কতজন পরীক্ষার্থী রয়েছেন, কি বিষয়ে পড়াশোনা করবেন, চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগে গত তিরিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তির নং হলো শূন্য বাই তিন দুই হাজার পঁচিশ অফিস সহকারী। এখানে শূন্য পদের সংখ্যা ছিল সতেরোটি। তার বিপরীতে কিন্তু এখানে একটু খেয়াল করবেন, এমসিকিউ পরীক্ষা আগামী বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে যাচ্ছে। এখন বিকাল তিনটায় কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে আমরা একটু দেখি। এখানে Siddheshwari girls college, New Bailey road Dhaka, তারপর রয়েছে government laboratory high school Dhanmondi, তারপর রয়েছে হাবিবুল্লাহ বাহার কলেজ শান্তিনগর ঢাকা, উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং বাংলাদেশ সুপ্রিম কোর্ট ভবন ঢাকা। এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট পরীক্ষার্থী এখানে একটু খেয়াল করবেন বারো হাজার নয়শো ষাট জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তার বিষয়টা বুঝতে পারছেন, সতেরো পদের বিপরীতে বারো হাজার নয়শো ষাট জন পরীক্ষার্থী যদি পরীক্ষা অংশগ্রহণ করে, তার মানে পরীক্ষার্থী ক্যান্ডিডেট কতগুলা, আর তার জন্য পরীক্ষাটা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন যাদের প্রয়োজন আছে। একটা পদের বিপরীতে কিন্তু আপনার সাতশো বাষট্টি জন পরীক্ষার জন্য লড়বেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পড়াশোনা ছাড়া পরীক্ষা ঢাকাতে হচ্ছে, যাবেন আবেন আপ ডাউন খরচে বৃথা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে প্রাথমিক বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে অংশগ্রহণ হবে। এখানে এখানে বলছে শুধুমাত্র একটা কালো কলম নিয়ে যেতে হবে। পরীক্ষার্থী অংশগ্রহণের জন্য তাদের ওয়েবসাইটের মাধ্যমে, লিঙ্কের মাধ্যমে। ইতিমধ্যে টেলিটকের মাধ্যমে এস এম এস পূরণ করা হয়েছে। আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। ইলেকট্রিক কোনো প্রকার ডিভাইস নেওয়া যাবে না। নির্ধারিত সময় তিরিশ মিনিট পূর্বে পরীক্ষা উপস্থিত হতে হবে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমসিকিউ পরীক্ষা হবে, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। তো আজকের ভিডিও।